চেষ্টা করি। এই যে আঙ্গুলে চুমা দেওয়া দেওয়া হয়, এই হাদিস দুর্বল, এই হাদিসটা দুর্বল। ইমাম দাইলামি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন মুসনাদ আল ফিরদাউসে। শামিতে মুস্তাহাব বলা হয়েছে। শামি হানাফি মাযহাবের একটা মশহুর কিতাব, ফতোয়া শামিতে মুস্তাহাব বলা হয়েছে এবং হাদিসটাও আনা হয়েছে। তফসিরে জালালাইন শরীফে আছে, তফসিরে রুহুল বায়ানে আছে, মুস্তাহাব বলা হয়েছে। আজানের সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা হয় তখন চুমু দিয়া ইয়েতে মুছে মুসা।
জি।
এবং হাদিসে ফজিলত আছে, এটা বয়ান করা আছে, যদি কেউ এটা করেন তাহলে জীবনে তিনি অন্ধ হবেন না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই বয়ান এই বয়ানটা আমরা ফুলতুলি সাহেবের কাছে শুনি।
হাদিস হাদিস দুর্বল, হাদিসটা দুর্বল, দুনিয়ার কেউ এই হাদিসকে সবল প্রমাণ করতে পারবেন না, চেষ্টা করে লাভ নাই, আমার দেখা আছে এই হাদিস দুর্বল।
জি।
কিন্তু মুহাদ্দিসিনের কেরামের একটা উসুল হলো, হাদিস যদি দুর্বল হয় আর ফজাইলে আমালে হয়, মানে ফজিলতের ব্যাপার হয়, তাহলে এটা মানা যায়।
যায়।
আপনাদেরকে আমি দেখাই বুখারী শরীফে,
সাহেব আল্লাহ খুশি দিয়ে দিল না।
এই দেখেন এখান থেকে শুরু হয়েছে বুখারী শরীফ।
জি
প্রথম লাইনটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির আল্লাহর নাম নেওয়ার হাদিস আছে, কিন্তু জয়ীফ, এই হাদিস দুর্বল।
জি।
ভালো কোনো কাজের ফজিলতটা হলো, আল্লাহ রসুল বলেছেন যে ভালো কোনো কাজে যদি আল্লাহর নাম নেওয়া না হয় এর মধ্যে বরকত থাকে না, এটা হাদিস।
বরকত না।
এখানে আমরা সবাই নাম নেই, ইমাম বুখারী, বুখারী শরীফের শুরুতেও এটা আছে, কিন্তু হাদিস দুর্বল।
জি।
এটা আমি দেখাইলাম এই কারণে যে মুহাদ্দিসিনদের উসুলই হলো এটা, যদি কোনো হাদিস ফজিলতের বিষয় হয় আর সনদ দুর্বল হয়, জাল না, দুর্বল যদি হয় তাহলে এটা মানা যায়, এটা মানা যায়, আমল করা যায়। সুতরাং এই উসুলের ভিত্তিতে এই আজানের সময় হাত আঙ্গুলে চুমো দিয়ে মুছে করার যতটা হাদিস আছে, একাধিক হাদিস আছে, সবটাই দুর্বল। কিন্তু এই দুর্বল হাদিসের উপরে ফজিলতের আমল করা যায় হিসাবে, এবং সবথেকে বড় কথা হলো ফতোয়ার কিতাবেই লেখা আছে ওয়ায়ুস্তাহাব্বু, মুস্তাহাব হলো, সুতরাং কেউ করতে পারেন, এটা কিতাবের মধ্যে আছে।
আল্লাহুম্মা আমিন।
আমি শেষ করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাল্লাল্লাহু।
মাথায় হাত দেওয়ার হাদিস আছে, মাথায় হাত দিয়ে অন্য যেটা আমরা করি, যেটা ইয়া কাবিয়ু ইয়া কাবিয়ু, এটা কোনো হাদিসে আমি দেখি নাই, বাট অন্য একটা দোয়া আছে নামাজের পরে মাথায় হাত দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এটা হয়তো কোনো বুজুর্গের মামুল হতে পারে, ওই যে ইয়া কাবি।
না পড়া ভালো তাহলে।
সুন্নত, এটাকে সুন্নত হিসাবে তো অবশ্যই পড়া যাবে না, সুন্নত হিসাবে পড়া যাবে না, কিন্তু কাবিয়ু আল্লাহর নাম, কাবি আল্লাহর নাম আপনি মাথায় হাত দিয়ে কাবি পড়তে পারেন, সুন্নত হিসাবে না। এটা কোনো ঔষধ হিসাবে, ট্রিটমেন্ট হিসাবে ছিল, কোনো বুজুর্গ এটাকে কোনো ট্রিটমেন্ট হিসাবে দিয়েছিলেন,
জি হ্যাঁ,
ঠিক আছে।
এটা ট্রিটমেন্ট, এটা সুন্নত হিসাবে না।
সব সবচেয়ে ভালো আছে।
ও তো একটা ট্রিটমেন্ট হইল, আর বিষয় বিষয় আসা আছে।
জি হ্যাঁ,
আর সুন্নত হিসাবে দোয়াটা আমার মধ্যে মনে আসছে, একটা লম্বা দোয়া আছে, মোটামুটি লম্বা, মাথায় হাত দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আমরা চেষ্টা করি একটা একটা করে সুন্নতের উপর আমল করার চেষ্টা করি। বুখারী শরীফ, মুসলিম শরীফ আপনারা আছে, নিয়ে আসেন এখানে, মাঝে মধ্যে পড়েন, এর মধ্যে কোনো ক্ষতির কোনো সম্ভাবনা নাই। কনফিউশন যদি হয় ইমাম সাহেব আছেন, শুধু আপনারা দেখবেন বুখারী শরীফের মধ্যেও জালিয়াতি আছে।
জি
মনে করেন এই বুখারী শরীফের অনুবাদ আমি করলাম, অনুবাদে আমি কোনো খেয়ানত করিনি, কিন্তু টিকা লিখে দিলাম নিচে, নাম দিলাম উপরে সহিহ বুখারী, আর ভিতরে আমার বক্তব্য ঢুকিয়ে দিলাম টিকার নামে, এটা হলো খেয়ানত।
জি
সাধারণ মানুষ মনে করে বুখারীতে দেখছি এই কাজ করা হয়েছে।
হুজুর, আমাদের যে এভাবে ইয়া করে সুমা খায়, এটা তো অনেকে বলতেছে এটা বেদাত, এটা মানে পুরো বেদাতে বলতেছে।
কোনটা ওই
আমি
সুমো সুমা, হ্যাঁ।
না
আমি তো বললাম হাদিস তো আছে, হাদিস আছে, স্বামীতে আছে, আমি দেখাইতে পারবো।
তো তো হাদিস কইরা, আর আমরা দেখছিলাম ফুলতলি।